মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম রাইকে ওরা একটা ঘরে রেখেছে, ডাক্তারবাবু এসে দেখাশুনো করছেন। উনি বলেছেন যে কোনো ভয় নেই, এরা আমার বহু পরিচিত, খুব ভালো মানুষ। ও চুপচাপ আছে, হাসছে। পরিবারের লোকজন বলছে বোঝাই তো যায় না যে বাড়িতে আছে। ওই পরিবারে কোনো মেয়ে নেই, তাই মেয়ের জায়গাটা ওকে দেওয়া হয়েছে। পরিবারের কর্তা গল্প করতে ভালোবাসে, তাই রায়ের সাথেই গল্প করবে এরকম কথা হয়েছে। কথায় কথায় যদি ওর মনে পড়ে, ডাক্তারবাবু বলেছেন একটা কাগজ আর পেন রেখে দেবেন, যদি কিছু মনে পড়ে লিখবে। ওই লেখার মাধ্যমেই হয়তো নিজের নাম, বাড়ির ঠিকানা সব মনে পড়বে। কিন্তু রাই যে সব মনে আছে, চুপচাপ আছে, সে কথা জানাচ্ছে না। ও আর পুরনো জীবনে ফিরে যেতে চায় না। ওর বিতৃষ্ণা এসে গেছে। মনে মনে ভাবছে সবাই হয়তো কান্নাকাটি করছে, অনির্বাণও খুঁজছে, মা কাঁদছে, স্রোত পরীক্ষা দিল কিনা জানি না, কিন্তু আমি আর পেছনে ফিরে তাকাবো না, এদের সাথেই থাকি না কিছুদিন।